যে যদি হয় পারিবারিক শিক্ষা এমনই হওয়া উচিত, আপনি আসবেন একটা বিন নিয়ে আসবেন, সবাই তো খারাপ না, ভালো লোকও আছে। শোনা, আমি জিজ্ঞেস করছি আপনার কি নাম?
তানিয়া। তানিয়া।
তানিয়া, আপনি কি করেন?
আমি হাউসওয়াইফ।
হাউসওয়াইফ। কেন এসেছেন আজ এখানে?
এই যে ফ্যামিলির সবাইকে নিয়ে বেড়াতে এসেছে।
আচ্ছা, একটা বিষয়, সবাই তো খেয়ে খেয়ে ওখানে মাটিতে ফেলে দেয়, আপনি এত ভদ্রভাবে একটা বিনের প্যাকেট নিয়ে এসেছেন, এই শিক্ষাটা কোত্থেকে পেয়েছেন আপনি?
জি, ফ্যামিলি থেকেই পেয়েছি।
ও, পারিবারিক শিক্ষা সবচেয়ে বড় হচ্ছে যে পারিবারিক শিক্ষা। আপনারা দেখুন, নিজ চোখে দেখুন পারিবারিক শিক্ষা কাকে বলে। আচ্ছা তানিয়া, আপনি এইটা কি, এই স্থানের নাম কি?
এটা হচ্ছে গার্নাস training area, আর্মিদের।
How often do you come? Oh sorry, কত ঘন ঘন আপনি এখানে আসেন?
না, আমি প্রথম এসেছি এখানে। আমি দেশের বাইরে থাকি।
কোথায় থাকেন?
আমি ইয়েমেন থাকি।
ইয়েমেন থাকেন। ও আচ্ছা, পারিবারিক শিক্ষার সাথে আবার ইয়েমেনের শিক্ষাও এসেছে বলে সেই এই যে বিনের পোটলা এনেছে। Thank you very much Tania, thank you, thank you. ইয়েমেনের কোথায়? সানাতে? আর কোথায়?
জি জি, সানাতে।
আপনি সানায় থাকেন। সানায় আপনার সাথে কোনো একদিন দেখা হবে বনি আমিনের। Okay, let's go. Thank you, thank you very much. চলুন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আরও দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, খেয়ে খেয়ে বিন ফেলে গেছে, খেয়ে খেয়ে বিন ফেলে গেছে। যেই দিকে যাবেন শুধু বিন আর বিন, ময়লা ঠেলে ঠেলেই আপনাকে চলতে হবে। ময়লা ঠেলে বিন আছে এখানে। এই যে বিন দেখুন, এই যে বিন বক্স আছে, এই বিন বক্স পুরো ফাঁকা। দেখুন, নিজের চোখে দেখুন, আমি পুরো হাতটা ঢুকিয়ে দিচ্ছি, পুরো হাত ঢুকিয়ে অনেক দূরে। ওরে বাবা, বিন পাচ্ছি না গো, বিনটা পুরো খালি, পুরো ফাঁকা। দেখতে পাচ্ছেন এই সেই বিন বক্স, বিন বক্স কাঁদছে বিনের জন্যে, বিনের জন্য কাঁদছে। আমি বরং এক কাজ করি, আপনাদেরকে দেখুন কত এখানে 32 কোটি থেকে কমপক্ষে এখানে আজ 10,000 লোক চলে এসেছে, 10,000 লোক চলে এসেছে। দেখুন এই যে খেলো, এই যে চিপসটা খেয়ে এখানে ফেলে গেল, এটাই আমাদেরকে সঠিক একজন বাংলা হিসাবে পরিচিত করে সারা বিশ্বে, সারা বিশ্বে। আপনাদেরকে আজকে ময়লা টিস্যু বিন দেখাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা, এই যে কেউ খেয়ে বোতলটা ফেলে গেছে, ওদিকে বিন জায়গা খালি। আমি একটা জিনিস, আরেকটা বিন আছে, আমি ধন্যবাদ দেই, এটা প্রতিরক্ষা, এটা হচ্ছে মিলিটারিদের নিয়ন্ত্রণে। এদের এখানে কাপ আছে, উনি খেলেন, কাপটা এখানে ফেলে গেছেন। দেখুন কাপটা ফেলে দিয়েছে, তার পেছনেই হচ্ছে বিন। উনি বিনে ফেলবেন না, উনি বিনে ফেলবেন না। প্রিয় বন্ধুরা দেখুন, দেখুন কিভাবে ফেলে গেছে ময়লাগুলো। দেখুন এই পুরো বিনটা পুরো ফাঁকা, পুরো বিনটা পুরো খালি। দেখুন পুরো বিনটা খালি। আমি এক কাজ করি, এই বিনের ভেতরে আমি হাত ঢুকিয়ে দেব। দিলাম হাত ঢুকিয়ে, বনি আমিন হাত ঢুকিয়ে দিল। ওরে বাবা, পাওয়া যাচ্ছে না, মানে পুরো বিন বক্স খালি। প্রিয় বন্ধুরা, চলুন এবার আরও কিছু দেখি। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি চট্টগ্রামের পতেঙ্গার গার্নার্স ট্রেনিং এরিয়াতে। এই এরিয়াটা ট্রেনিং এরিয়া, এখানে আর্মিদের এটা নিয়ন্ত্রণে, সেই জন্য হয়তো আপনি খুব বেশি ময়লা ঝামেলা আপনি পাননি, তবুও আপনি যতটুকু সম্ভব আমি খুঁজে খুঁজে দেখেছি। সিভিক সেন্স, আপনার দেমাগে মাল থাকতে হবে, মাল না থাকতে ময়লা হয়ে যাবে। একটা বিষয়, একজন মহিলাকে পেয়েছি, উনি কিন্তু একটা বিন ব্যাগ সাথে করে নিয়ে এসেছেন, তিনি খাচ্ছেন, ওখানেই তিনি আবার বিন ফেলছেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Garners training area, Patenga, Chittagong, Bangladesh. Thank you, thank you very much. See you in China. আগামী পরশু চায়নায় দেখা হবে আপনাদের সাথে। Thank you, let's go, bye bye.